এবার সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলের ওপর ফুঁসে উঠেছে আরব বিশ্বের অন্যতম প্রধান শক্তি মিশর। পরিস্থিতি এতটাই গুরুতর যে মিশর তার ইতিহাসের অন্যতম কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে। তারা সাফ জানিয়ে দিয়েছে, মিশরের মাটিতে কোনো ধরনের আগ্রাসন চালালে তার পরিণতি হবে ভয়াবহ। দখলদার ইসরায়েলকে এমন শিক্ষা দেওয়া হবে যা তারা কোনোদিন ভুলতে পারবে না। সম্প্রতি দখলদার ইসরায়েল কাতারের রাজধানী দোহায় কাপুরুষোচিত বিমান হামলা চালায়। এটি ছিল এক অভাবনীয় ঘটনা, কারণ কাতার শুধু যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্রই নয়, বরং গাজায় যুদ্ধবিরতির জন্য প্রধান মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছিল। যে দেশ শান্তির জন্য কাজ করছে, তার মাটিতেই হামলা চালিয়ে জায়নবাদী শাসক গোষ্ঠী মূলত পুরো বিশ্বকে একটি বার্তা দিয়েছে, তারা কোনো নিয়ম, কোনো মধ্যস্থতা, কোনো কূটনৈতিক শিষ্টাচারের তোয়াক্কা করে না। দোহায় এই বর্বরোচিত হামলার পরই কায়রোর কপালে চিন্তার ভাঁজ গভীর হয়। মিশরের চৌকস গোয়েন্দা সংস্থাগুলো তাদের কাছে থাকা গোপন তথ্যের ভিত্তিতে নিশ্চিত হয় যে দখলদার ইসরায়েলের পরবর্তী লক্ষ্যবস্তু হতে যাচ্ছে মিশর। তাদের ধূর্ত পরিকল্পনা হল মিশরের মাটিতে আশ্রয় নেওয়া হামাস নেতাদের উপর অতর্কিত হামলা চালিয়ে তাদের হত্যা করা। আর এই তথ্য পাওয়ার সাথে সাথেই ফুঁসে ওঠে মিশর। মিশরের তরফ থেকে এর প্রতিক্রিয়া আসতে এক মুহূর্ত দেরি হয়নি। লন্ডন ভিত্তিক প্রভাবশালী গণমাধ্যম মিডল ইস্ট আই তাদের এক প্রতিবেদনে এই বিস্ফোরক তথ্য সামনে নিয়ে আসে। তারা মিশরের উচ্চপদস্থ নিরাপত্তা কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে জানায়, মিশর যুক্তরাষ্ট্রকে একটি চূড়ান্ত সতর্কবার্তা পাঠিয়েছে। সেই বার্তায় অত্যন্ত পরিষ্কার ভাষায় বলা হয়েছে, কাতারে যা হয়েছে তা পুনরাবৃত্তি যদি মিশরের মাটিতে ঘটানোর দুঃসাহস দেখানো হয়, তাহলে এর পরিণতি হবে কল্পনাতীত বিধ্বংসী। নাম প্রকাশ না করার শর্তে একজন মিশরীয় শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেন, মিশরের মাটিতে অবস্থানরত হামাস নেতাদের উপর যে কোনো হামলাকে আমরা সরাসরি মিশরের সার্বভৌমত্বের উপর আঘাত হিসেবে গণ্য করব। এটি হবে যুদ্ধ ঘোষণা শামিল এবং আমরা এর জবাব অত্যন্ত কঠোর এবং নির্মমভাবে দেব। এই বক্তব্য কোনো সাধারণ কূটনৈতিক হুমকি নয়, এর প্রতিটি শব্দে মিশে আছে কঠিন দৃঢ়তা। মিশর স্পষ্ট করে দিয়েছে, তাদের ভূখণ্ডে যারা অতিথি হিসেবে আছেন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। সেই অতিথিদের ওপর সামান্যতম আচরণ মিশর সহ্য করবে না। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কিছুদিন আগেই দম্ভ ভরে ঘোষণা দিয়েছিল যে হামাস নেতারা বিশ্বের যে প্রান্তেই লুকিয়ে থাকুক না কেন তাদের খুঁজে বের করে হত্যা করা হবে। এই উন্মত্ত ঘোষণায় মিশরকে আরও বেশি সতর্ক করে দিয়েছে। তারা বুঝতে পেরেছে জায়নবাদী হায়েনারা তাদের হিংস্র থাবা বাড়িয়ে কায়রো পর্যন্ত নিয়ে আসতে চায়। কিন্তু মিশর কাতার নয়, মিশর তার ভূখণ্ডের 1 ইঞ্চি জমিও অসুরক্ষিত রাখবে না।
মিশর শুধু মুখের কথাই বলছে না, তারা কাজেও তাদের প্রস্তুতির প্রমাণ দিচ্ছে। মিডল ইস্ট আইয়ের প্রতিবেদন অনুযায়ী মিশর ইতিমধ্যে গাজা সংলগ্ন সিনাই উপদ্বীপে প্রায় 40,000 সেনা মোতায়েন করেছে। শুধু তাই নয়, পুরো সিনাই অঞ্চলের আকাশকে সুরক্ষিত করতে চীনের কাছ থেকে কেনা অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করে রেখেছে, যা সিনাইয়ের আকাশকে দুর্ভেদ্য এক দুর্গে পরিণত করেছে। একজন মিশরীয় জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা জানিয়েছেন, দোহায় হামলার সময় কোনো ইসরায়েলি বিমান মিশরের আকাশসীমা ব্যবহার করেনি। যদি করত, তবে আমাদের চীনা প্রতিরক্ষা ব্যবস্থা তার সাথে সাথেই শনাক্ত করে ফেলত এবং আমরা তার সমুচিত জবাব দিতাম। এই কথার মাধ্যমে মিশর মূলত ইসরায়েলকে বুঝিয়ে দিয়েছে যে তাদের আকাশসীমা লঙ্ঘন করার চিন্তাটিও যেন তার মাথা থেকে ঝেড়ে ফেলে। এখন একটি বিষয় পরিষ্কার করা প্রয়োজন, মিশর যে হামাস নেতাদের রক্ষা করার জন্য এতটা কঠোর অবস্থান নিয়েছে, তার কারণ শুধু হামাসের প্রতি ভালোবাসা নয়, এর পেছনে জড়িয়ে আছে মিশরের জাতীয় সম্মান, মর্যাদা এবং আঞ্চলিক প্রভাবের প্রশ্ন। মিশরের সাথে হামাসের আদর্শিক যোগাযোগ মুসলিম ব্রাদারহুডকে কেন্দ্র করে কিছুটা জটিল। মিশর সরকার হামাসকে সন্দেহের চোখেই দেখে, কিন্তু যখন কোনো বিদেশি শক্তি মিশরের মাটিতে এসে হত্যাকাণ্ড চালানোর পরিকল্পনা করে, তখন বিষয়টি ব্যক্তিগত অপছন্দের ঊর্ধ্বে উঠে জাতীয় মর্যাদার লড়াইয়ে পরিণত হয়। কায়রোর বুকে যদি দখলদার ইসরায়েল সফলভাবে একটি হামলা চালাতে পারে, তবে তা হবে মিশরের গালে একটি প্রচণ্ড চড়। এটি মধ্যপ্রাচ্যে মিশরের অবস্থানকে মারাত্মকভাবে দুর্বল করে দেবে এবং প্রমাণ করবে যে মিশর তার নিজের ভূখণ্ড রক্ষা করতেও অক্ষম। প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সরকার এই অপমানজনক পরিস্থিতি কোনোভাবেই মেনে নেবে না। তাই লড়াই এখন শুধু হামাসকে রক্ষার লড়াই নয়, মিশরের সম্মান রক্ষার লড়াই। ইতিহাসের দিকে তাকালে আমরা দেখতে পাই, 1979 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় মিশরই প্রথম আরব দেশ হিসেবে দখলদার ইসরায়েলের সাথে একটি শান্তি চুক্তি স্বাক্ষর করেছিল, যা ক্যাম্প ডেভিড অ্যাকর্ড নামে পরিচিত। কিন্তু এটি ছিল দুটি দেশের সরকারের মধ্যকার একটি চুক্তি। মিশরের সাধারণ জনগণ কখনোই এই চুক্তিকে মন থেকে মেনে নেয়নি। তারা ইসরায়েলকে সবসময় একটি দখলদার, বর্ণবাদী এবং শিশু হত্যাকারী শত্রু হিসেবেই দেখে এসেছে। ফলে মিশরের সরকার যখন ইসরায়েলের বিরুদ্ধে এমন কঠোর অবস্থান নেয়, তখন তা দেশের অভ্যন্তরে ব্যাপক জনসমর্থন পায়। মিশরের জনগণ চায় তাদের সেনাবাহিনী জায়নবাদীদের আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াক। আর বর্তমান পরিস্থিতিতে সরকার এবং জনগণের মনোভাব এক বিন্দুতে এসে মিলেছে।
মিডল ইস্ট আইয়ের কাছে তথ্য দেওয়া মিশরীয় কর্মকর্তারা আরও একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন। তারা জানিয়েছেন, গত 2 বছরের মধ্যে দখলদার ইসরায়েল একবার কায়রোতে যুদ্ধবিরতির আলোচনার সময় হামাস নেতাদের হত্যার একটি প্রচেষ্টা চালিয়েছিল, কিন্তু মিশরের গোয়েন্দাদের তৎপরতায় সেই ঘৃণ্য পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়। এই ঘটনা প্রমাণ করে ইসরায়েল দীর্ঘদিন ধরেই মিশরের মাটিতে নাশকতা চালানোর ষড়যন্ত্র করে আসছে। মিশর শুধু সামরিক প্রস্তুতি নিচ্ছে না, তারা কূটনৈতিকভাবেও ইসরায়েলকে চাপে ফেলার চেষ্টা করছে। কায়রো তেলআবিবকে সরাসরি বার্তা দিয়েছে যে এসব হামলা ও ষড়যন্ত্রের পথ ছেড়ে তারা যেন গাজায় একটি স্থায়ী যুদ্ধবিরতির আলোচনায় ফিরে আসে, কারণ এই সংঘাত যদি আরও ছড়িয়ে পড়ে, তাহলে পুরো মধ্যপ্রাচ্য এক ভয়াবহ অস্থিতিশীলতার মধ্যে ডুবে যাবে। এই আগুন লেবানন, সিরিয়া, ইরান ছাড়িয়ে পুরো অঞ্চলে ছড়িয়ে পড়বে, যা নিয়ন্ত্রণের ক্ষমতা হয়তো কারোই থাকবে না। সার্বিক পরিস্থিতি বিবেচনা করলে একটি বিষয় স্পষ্ট, মিশর তার রেড লাইন বা চূড়ান্ত সীমা নির্ধারণ করে দিয়েছে। দখলদার ইসরায়েল যদি সেই সীমা অতিক্রম করার দুঃসাহস দেখায়, তাহলে আরব বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং প্রশিক্ষিত সেনাবাহিনীর একটির মুখোমুখি হতে হবে তাদের। মিশরের সামরিক শক্তিকে অবহেলা করার মতো বোকামি ইসরায়েল করবে বলে মনে হয় না। মিশরে রয়েছে আধুনিক ট্যাঙ্ক, যুদ্ধবিমান, বিশাল নৌবহর এবং লক্ষ লক্ষ প্রশিক্ষিত সৈন্য। এই সংঘাত শুরু হলে তা 1973 সালের আরব ইসরায়েল যুদ্ধের চেয়েও ভয়াবহ রূপ নিতে পারে। সেবারও মিশরীয় সেনাবাহিনী সিনাই মরুভূমিতে ইসরায়েলিদের পরাজিত করে তাদের দম্ভ চূর্ণ করে দিয়েছিল। ইতিহাস হয়তো আবারও নিজেকে পুনরাবৃত্তি করার জন্য প্রস্তুত হচ্ছে। শেষ পর্যন্ত দখলদার ইসরায়েল কি মিশরের হুঁশিয়ারিকে গুরুত্ব দেবে, নাকি তাদের ঔদ্ধত্যপূর্ণ আগ্রাসন অব্যাহত রাখবে, সেটাই এখন দেখার বিষয়। তবে মিশর তার বার্তা পৌঁছে দিয়েছে। কায়রোর আকাশ, কায়রোর মাটি এখন আগের চেয়ে অনেক বেশি সুরক্ষিত। জায়নবাদী শক্তি যদি কোনো ভুল পদক্ষেপ নেয়, তাহলে নীল নদের পানি হয়তো আবারও তাদের জন্য কান্নার কারণ হয়ে দাঁড়াবে। মিশরের তরফ থেকে ছোড়া প্রতিটি ক্ষেপণাস্ত্র হয়তো দখলদার ইসরায়েলের বুকে গিয়ে আঘাত হানবে এবং তাদের বুঝিয়ে দেবে আরবদের সম্মান নিয়ে খেলা করার পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে।